তো বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত। তো 200 ডেজ 200 এই ভিডিও সিরিজে আমি চলে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। আর আমার সাথে রয়েছে মিস্টার জিৎ। হাই বলে দে, হাই, Hello.
Hi. Hello.
তো ও হাই হ্যালো বলে দিয়েছে। ওর ডিনার মানে রাত্রের খাবার হয়ে গেছে, এখনও শোবে। অলরেডি ঘুম চলে এসছে আর মুখে চুষি কাটিও নিয়ে নিয়েছে, তার মানে এখন ওর ঘুম চলে এসছে, এখন ও ঘুমিয়ে পড়বে, তাই তো? ওকে, আজকে স্কুল গেছিলি?
O.
School গেছিলি আজকে? কি পড়লি স্কুলে আজকে?
A B C D B four
ABCD
B four.
B for কি? এই যে দেখছেন, এখন যেহেতু চুষি কাঠি মুখের মধ্যে রয়েছে, এখন ঘুম চলে এসেছে। এখন দেখুন চুষি কাঠি যদি মুখ থেকে বার করে ঘুম চলে যাবে। দেখুন এই যে বার করে নিলাম, এবার দেখুন এই যে চুষি কাঠি বার করে নিয়েছি, এবার ঘুম চলে গেছে। দেখুন, বুঝেছেন? আজকে তুই চুষি কাঠি ছাড়াই শুবি, ঠিক আছে?
Dena.
না
Dena.
না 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 না,
ঘুম পাচ্ছে।
দেখলাম তো, চুষি কাঠি যে বার করলাম ঘুম চলে গেল। এবার চুষি কাঠি আবার মুখে নিয়ে নিয়েছে, দেখছেন?
ঘুম পড়েছে।
এবার ঘুম চলে এসছে। সোয়েটারটা খুলে দিবি, সোয়েটার পরে ঘুমাতে নেই, সোয়েটার খুলে দিবি, ঠিক আছে? আর ওই তোর এই কবিতাটা পড়ে শোনা, ওই ছড়াটা।
কি করো?
Jack and Jill went up the hill to fetch a pail of water,
Water.
to fetch a pail of water.
To pay water.
Jack fell down and broke his crown, and Jill
Take window. Boogie go. Came down after.
came tumbling after. হ্যাঁ, এবার তুই নিজে নিজে একা পুরোটা বল, বল তুই এবার নিজে নিজে পুরোটা বল।
No, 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 no.
Jack and Jill went up the hill to fetch a pail of water. Jack fell down and broke his crown, and Jill came tumbling after. তাই তো?
এরকম গাড়ি।
কি এটা? ব্যাটারি নেই তো, ব্যাটারি লাগাতে হবে, ব্যাটারি লাগালেই চলবে।
দাদু আটু।
হ্যাঁ ঠিক আছে।
এটা গোলা।
হুম, তো এখন তো ও শুয়ে পড়বে। আর এই ভিডিওটা তাহলে কমপ্লিট করে যদি ফেলতে পারি, তাহলে এই ভিডিওটা মানে এই সিরিজটা, যে সিরিজটা এখন চলছে সেটা হচ্ছে 200 days 200 videos, এই সিরিজটা এখন চলছে। তো এই সিরিজটা যদি কমপ্লিট করে ফেলতে পারি তাহলে নেক্সট যে সিরিজটা যেটা থাকবে সেটা হচ্ছে 300 ডেজ ভিডিও আর 300 ডেজ 300 ভিডিওস, মানে এই একটা আইডিয়ার উপরে ভিডিও স্টার্ট করব। আপাতত 200 ডেজ 200 ভিডিওস এটা কমপ্লিট করা যাক, আর তারপরে শুরু করব 300 ডেজ 300 ভিডিওস এই চ্যালেঞ্জ সিরিজ। তো আশা করছি এটা কমপ্লিট করে ফেলতে পারবো এবং 300 ডেজ 300 ভিডিও সিরিজ শুরু করে ফেলতে পারবো। আর আপনারা আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন। তো আর কিছু না বলে তাহলে এই ভিডিওটা এখানে শেষ করছি, আর আপনাদের সঙ্গে তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো thank you so much for watching this video.